আমার হাজব্যান্ড একদমই বেগুন পছন্দ করেন না, কিন্তু আমার আবার বেগুন ভীষণ রকমের পছন্দ। তো কি করব, একদিন বুদ্ধি করে এই রেসিপিটা তৈরি করে দিলাম। তো উনি তো খাওয়ার পর পুরাই প্রশংসায় পঞ্চমুখ, বলতেছে যে বেগুনটা নাকি এইভাবে ভীষণ রকমের মজা হয়েছে। তো আরও বলল যে এখন থেকে তাহলে রেগুলার বেগুন খাওয়া যাবে। তো যারা বেগুন একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা পছন্দ করতে বাধ্য। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন আর সুন্দর একটা রেসিপি জেনে নিতে পারবেন। তো বেগুনটাকে আমি এভাবে একটু লম্বালম্বিভাবে কেটে নিয়ে ভালো মতো ধুয়ে তারপরে হাফ চা চামচ করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তো এখন কড়াইতে প্রায় এখানে 3 টেবিল চামচের মতো আমি রান্নার রেগুলার তেল দিয়ে বেগুনটাকে একটু সুন্দর মতো ভেজে নেব। তো একদমই কিন্তু খুব কম ভাজলে হবে না, বেগুনটা এমনভাবে ভাজতে হবে যাতে করে এটা খাওয়া যায়। যেভাবে আমরা ভাতের সঙ্গে বেগুন ভেজে খাই ঠিক ওরকম দেখুন, তবে একদম পুড়িয়ে ফেলা যাবে না। তো এখানে আমি একটা মাছ নিয়েছি আর এটা ইলিশ মাছ। তো এখানে আমি তাও একটু লবণ হলুদ মাখিয়ে মাছটাকে একটু ভেজে নেব। তো মাছটা একটু ছোট, তো আশা করছি কেউ কিছু মনে করবেন না। আমার হাজব্যান্ড মাছ কিনতে গিয়েছিল, তো তার ভেতরে এরকম একটা মাছ চলে এসছে। তো যাই হোক, মাছটাকেও আমি একটু ভেজে নিয়েছি এভাবে। তো তাও একটু ভালো মতোই ভেজে নিয়েছি। তো এখন চলে আসলাম মূল প্রসেসে। কড়াইতে আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি, আর যেহেতু বেগুন মাছ দুটোই ভাজা তাই আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো এখানে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ, 3 কোয়া রসুন একটু থেতো করে তারপর সঙ্গে 3টা কাঁচামরিচ ফালিয়ে একটু ভেজে নিয়ে তার সঙ্গে এখন অ্যাড করে দিলাম 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো যখন সব কিছু প্রপারলি ভাজা হয়ে গেছে, তো হাফ কাপের মতো পানি দিয়ে এখন মশলাটাকে খুব সুন্দর মতো একটু কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরে ভেসে উঠেছে ওই পর্যায়ে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এখন মশলার সঙ্গে খুব সুন্দর মতো একটু মিক্স করে নেব, কারণ মাছটা পরে দিলে দেখা যাবে যে মশলার সঙ্গে প্রপারলি সুন্দর একটা রান্না হবে না বা মশলাটাও মাছের ভেতরে ঢুকবে না। তো এখন এই পর্যায়ে 1 কাপের মতো পানি ব্যবহার করে তো মাছটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 4-5 মিনিটের মতো, যাতে করে মশলাটা মাছের ভেতরে প্রপারলি ঢুকে যায়। তো একটু নেড়ে চেড়ে দিলাম আলতো করে। তো এখন আমি ভেজে রাখা বেগুনটা উপর থেকে দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে এবার একটু নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিচ্ছি। তো আমার নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি আবারও একটু পানি ব্যবহার করব, কারণ বেগুনের ভেতরেও তো মশলা যাওয়ার একটা ব্যাপার থাকে। তো আরও 1 কাপের মতো পানি ব্যবহার করে নিলাম। তো আর কোনো পানি ব্যবহার করব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো আমি আজকে রান্নাটা একটু ঝোল ঝোল রাখবো। তো ঝোলের পরিমাণটা এই পর্যায়ে এরকম আছে। এখন আমি এখানে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 4 থেকে 5 মিনিটের মতো। তো ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি রান্নার ফাইনাল লুক। আর অসম্ভব মজার ছিল গরম গরম ভাতের সাথে, বিশ্বাস করুন। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।